আসসালামু আলাইকুম। তো জিবনে সফলতা পেতে হলে আপনাকে পরিশ্রম, কঠোর পরিশ্রম করে তারপরে এগোতে হবে, তাহলে আপনি সফলতার মুখ পাবেন। একদিনে আপনি সফলতার মুখ পাবেন না। আপনি আজ একটা কাজ করে থেমে যাবেন, থেমে গেলে আপনি কখনোই শেষ প্রান্তে, দ্বার প্রান্ত পর্যন্ত যেতে পারবেন না। এই জন্য জীবনের ছোট ছোট স্টেপগুলো, পদক্ষেপগুলো খুবই জরুরি। এই জন্য আমরা চেষ্টা করব প্রতিটা কাজ, প্রতিটা কাজ যখন করব স্টেপ বাই স্টেপ খুব সুন্দরভাবে করার চেষ্টা করব। যদি সুন্দরভাবে করতে পারি তাহলে দেখা গেছে সফলতার মুখ পাবো। এই জন্য আমরা কোনো কাজ যতই বাধা আসুক, যতই বিপত্তি আসুক, আমরা কাজ থেকে ফিরে আসব না, তাহলে একদিন সফলতার মুখ পাবো। তা আপনারা দেখতে পাচ্ছেন আমরা দীর্ঘদিন চেষ্টার পর, দেখতে পাচ্ছেন অনেক দিন চেষ্টার পর আজকে আমরা আমাদের চ্যানেলে, ছোট্ট চ্যানেলে আমরা এক হাজার সাবস্ক্রাইবার পূরণ করেছি। তো দর্শক, আপনারা আমাদের সাথে থাকবেন, সাপোর্ট দিবেন, সব সময় আমাদের সাথে থাকবেন। আমরা চেষ্টা করব ইসলামিক সব কন্টেন্টগুলো আপনাদেরকে দেওয়ার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।